টানা 6 দিন র্যালি দেওয়ার পর আজ নিফটি একটুখানি শ্বাস নিয়েছে। আজ হয়তো আগেকার দিনের মতো র্যালি আসেনি, কিন্তু নেগেটিভেও কিন্তু ক্লোজ করেনি মার্কেট, খুব সামান্য হলে পরেও পজিটিভে ক্লোজ করেছে। তো দেখব আমরা কালকেই নিফটির শ্বাস নেবার কথা বলছিলাম, আমরা ভাবছিলাম যে কয়েকদিন টানা নিফটির র্যালি দিয়েছে, এবারে কোনো না কোনো জায়গাতে সে কিন্তু শ্বাস নেবে। কোন জায়গাতে নেবে সেটা আমরা সঠিকভাবে না হলেও একটি লাইন আমরা এঁকে রেখেছিলাম যে তার সেখানে সেই জায়গাটিতে 23,800 সেই রকম জায়গাতে কিন্তু শ্বাস নিতে পারে, কারণ লেভেল ছিল। তো আমরা দেখব যে সেখান থেকে কিন্তু সে ধাক্কা খেয়ে সেই লেভেলটিকে পেরোতে পারেনি, চেষ্টা করেছিল কিন্তু সেখান থেকে ধাক্কা খেয়ে ধীরে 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 সে নেমে এসেছে। চলুন সব রকম অ্যানালিসিস আমরা দেখব এবং শেষকালে আমরা ওয়াইয়ের অ্যানালিসিসও দেখব অবস্থাতে। তো চলুন এক এক করে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা নিফটি যেটা নিয়ে আলোচনা করছিলাম যে সেই অংশটাকে প্রথমে দেখব। কি দেখব? যে নিফটিতে দেখুন আজকে খুব সামান্য একটু পয়েন্ট 10 পয়েন্টের মতো কি এসেছে না, 10 পয়েন্টের মতো সে ওপরে এসে ক্লোজিং দিয়েছে এবং ক্লোজিং হয়েছে 23,668, অর্থাৎ 700 লেভেল থেকে 23,700 লেভেল থেকে একটুখানি নিচে, 700 লেভেলের উপরে কিন্তু ক্লোজ করতে পারেনি, কিন্তু 600-তে সে কিন্তু কি করেছে না সাপোর্ট দিয়েছে। ওপেন কোথায় হয়েছিল না, ওপেন হয়েছিল দেখুন 23,750-এ ওপেন হয়েছিল উপরে এবং ক্লোজিং তো বুঝতেই পারছেন 23,000 এটা, সুতরাং বেশ 100 পয়েন্ট 90 পয়েন্ট নিচে যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে মার্কেট কিন্তু 751 থেকে 668, 670ই ধরতে পারেন, তাহলে মোটামুটি 80 পয়েন্ট নিচে কিন্তু মার্কেট কি করেছে না ক্লোজিং দিয়েছে ওপেন নিচে। আর রেঞ্জ কি ছিল? রেঞ্জ ছিল দেখুন 23,600 পর থেকে 23,869। চেষ্টা করেছিল একদম 900-র ধারে অবধি গেছিল, কিন্তু 900-র ধার থেকে কিন্তু সে ফেরত এসেছে, সে কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি এবং অনেকখানি 669 থেকে 667 বা 668 পয়েন্ট মানে কিন্তু 200 পয়েন্ট হাই থেকে 200 পয়েন্ট নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। সুতরাং একটি বিয়ারিশ টোন যে আছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। একেই বলে শেষ শ্বাস নেওয়া। আমরা যখন ডেলি ক্যান্ডেলে দেখব তখন দেখব লাগাতার gap up gap up করে যে 6 দিন কিন্তু টানা উপরে উঠেছে, কোনো জায়গাতে কিন্তু সে প্রফিট বুকিংয়ের মতো জায়গা সে দেখায়নি। এবার একটু প্রফিট বুকিং আসবেই। প্রথমেই মান্থলি ক্যান্ডেলে আমরা একটু দেখে নিই। মান্থলি ক্যান্ডেলে এখনও পর্যন্ত বেশ সুন্দর, এখনও পর্যন্ত আমাদের হাতে সময় রয়েছে কয়েকদিন। তো মান্থলি ক্যান্ডেলে দেখুন একদম কিন্তু উপরে ক্লোজিং দিয়েছে, উপরে ক্লোজিং দিয়েছে এই দুটি রেঞ্জের। সুতরাং একটি সাপোর্টের উপরেই কিন্তু আপাতত রয়েছে। এখনও জানি না যে আমাদের কাছে যে সময় রয়েছে 3-4 দিন যে সময়টা আছে আমি জানি না সেই 3-4 দিনে আমাদের কি হবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না।
উইকলি ক্যান্ডেলে যেমন সুন্দর দেখাচ্ছিল তেমনই সুন্দর দেখাচ্ছে এখনো পর্যন্ত এই লেভেলটাকে। এই লেভেলটা কত না, এটা হচ্ছে 23,500। তো 23,500-র গুরুত্বপূর্ণ লেভেলের উপরেই কিন্তু মার্কেট রয়েছে এখনো পর্যন্ত। উপরের দিকে দেখুন যে অঞ্চলগুলোতে আমরা বলেছিলাম যে দেখুন ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়েছে, এই অংশ থেকেই কিন্তু মোটামুটিভাবে ধাক্কা খেয়েছে। এখন এর উপরে যদি সাস্টেন করে তাহলে কিন্তু এরিয়া ফাঁকা। আপনারা যারা বিশ্লেষণ শুনেছিলেন তাদেরকে আমি বলেছিলাম এই পর্যন্ত কিন্তু আমাদের অনেকটা উপরে ফাঁকা এরিয়া রয়েছে, কিন্তু এর মাঝে কিন্তু আমাদের কি লেভেল আছে, লেভেল রয়েছে 24,000, 24, 23,800, 23,900, 24,000, 24,000-এর উপরে ছোট ছোট কিন্তু বিভিন্ন ধরনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, সেটা প্রাইস অনুযায়ী। সাপোর্ট বললাম যদি উপরে উঠে যায় তাহলে সেই লেভেলগুলো সাপোর্ট হিসেবে কাজ করবে। এটা হচ্ছে উইকলি ক্যান্ডেল এখনও পর্যন্ত কিন্তু বেশ সুন্দর লাগছে এবং যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু খুব ভালো একটা সাপোর্ট এরিয়াতে দাঁড়িয়ে আছে 23,500। এবং আমরা যখন ওয়াই অ্যানালিসিস করবো তখন দেখব যে 23,500 কিন্তু এখনও পর্যন্ত স্ট্রং সাপোর্ট হিসেবেই আছে। কাল কি হবে আমরা কেউ জানি না, ওপেনই হয়তো যদি নিচে আসে, কিন্তু এই মুহূর্তে যদি দেখেন তাহলে এটি একটি ভালো সাপোর্ট হিসেবে কাজ করবে এবং এটিকে ভাঙলে এটি সাপোর্ট হিসেবে কাজ করবে। উপরের দিকে এই অংশগুলো তার ক্ষেত্রে কি হবে, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। উপরের দিকে যদি পৌঁছায় ধীরে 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 এই রেজিস্ট্যান্সগুলো ভাঙতে ভাঙতে সে উপরের দিকে যাবে। আপাতত আমাদের আগ্রহ হচ্ছে নিফটি যেন 23,500-র উপরে ক্লোজিং দেয় এই সপ্তাহ। উপর থেকে কিন্তু একটা কি আসছে, যখন এরকম ক্যান্ডেল দুটিতেই কিন্তু একই রকম একটা নেগেটিভিটি দেখা যাচ্ছে, কিন্তু এরকম বড় ক্যান্ডেল কি পরের সপ্তাহে আসবে না এখান থেকে সে সাস্টেন করে উপরের দিকে যাবে, সেটা সময়ের সাপেক্ষে আমরা বিচার করব। কোন জায়গাতে ওপেন হচ্ছে না হচ্ছে যারা ইন্টারডে ট্রেড করবেন তারা সেইভাবে বিচার বিবেচনা করবেন। দেখুন ডেলি ক্যান্ডেলে আমরা যখন অ্যানালিসিস করব তখন প্রথম কথা আমি বারবার আপনাদেরকে বলছিলাম যে 6টা দিন টানা সে বেড়েছে, 1 নম্বর দিন, 2, 3, 4, 5, 6, এবং দেখুন গ্যাপ আপ হয়েছে, gap up, gap up, gap up, এটা গ্যাপ ডাউন, গ্যাপ আপ। সুতরাং গ্যাপ আপ হতে হতে 4টি গ্যাপ আপের মাধ্যমে সে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেছে। আমরা কেন বললাম, এরিয়াটাকে দেখুন, এই এরিয়া থেকে মার্কেট কিন্তু পড়তে শুরু করেছিল, এই এরিয়া থেকে মার্কেট পড়তে শুরু করেছিল। আমরা একটু ক্লোজলি দেখাই তাহলে পরে ব্যাপারটাকে আপনাদের ভালো সুবিধা হবে। দেখুন মার্কেট পড়ছে, মার্কেট পড়ছে, মার্কেট উপরে গেছে, মার্কেট পড়ছে, মার্কেট উপরে গেছে, মার্কেট পড়ছে, মার্কেট উপরে গেছে, মার্কেট কিন্তু আবার পড়েছে, এখানে একটু রিটেস্ট করেছে এবং তারপর কিন্তু আবার পড়েছে, এখান থেকে ওপরে গেছে, একটুখানি নিচে লোকে তুলে নিয়ে যেয়ে সে কিন্তু উপরে থেকে গেছে। বারবার বলছিলাম যে লোটাকে তুলছে, কোনো না কোনো জায়গা থেকে তার একটা সুইং আসবে। এই সুইংটা এবং কোন অংশটাকে আমরা বলছিলাম দেখেছেন, মনে আছে? আমরা বলেছিলাম যে এই অংশে আমাদের কি আছে, এটি একটি হাই। তো এই হাইটির উপরে যদি এখন হাইটি কিন্তু তৈরি করেছে, কিন্তু উপরে যদি আবার উপরের দিকে যায় তাহলে কিন্তু প্যাটার্নটা কিন্তু ব্রেক করবে। এই হাইয়ের থেকে এই হাইটা নিচে যখন সুইং তৈরি হলো তখন কিন্তু হাইটি উপরে তৈরি হলো। এখন ঠিক এক্স্যাক্টলি সেই অঞ্চলে সে রেজিস্ট্যান্স খেয়ে আরও নিচে নেমে যাবে না সেখান থেকে আবার দ্রুত সাপোর্ট নিয়ে যাবে। যদি যায় তাহলে প্যাটার্নটা কেমন তৈরি হবে দেখুন, একটি সুইং দেখুন নিচে মনে করুন এত দূর এলো, তাহলে আমরা বলতে পারি অনায়াসে যে লোটাকে তুলে নিয়ে যাচ্ছে আর হাইটাকে তুলে নিয়ে যাচ্ছে। উপরন্তু স্ট্রাকচার যখন উপরের দিকে যাবে, যখন স্ট্রাকচারটা ব্রেক হয়ে যাবে, আপাতত খানিকটা হলেও স্ট্রাকচার ব্রেক হয়েছে, যদি সাস্টেন করে উপরের দিকে চলে যায় তাহলে স্ট্রাকচার এমনিতেও ব্রেক হয়েছে, কারণ এই হাইয়ের উপরে কিন্তু এই হাইটি আছে, কিন্তু এর উপরে তো যেতে হবে, তবেই তো মার্কেট বুলিশ হবে। গেলে পরেও কিন্তু দেখবেন সামনে আরও বড় বাধা কিন্তু তাকেই রয়েছে, সেটা হচ্ছে 24,000 থেকে 24,100। এই লেভেলটি কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে পরিচিত, সেটা হচ্ছে নিফটির ক্ষেত্রে। তো এই মুহূর্তে কেমন লাগছে আমরা যদি একবার মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে মুভিং অ্যাভারেজকে দেখব যে দেখুন এখনও পর্যন্ত এই অঞ্চলটা যে স্ট্রং একটা রেজিস্ট্যান্স সেটা কিন্তু বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে 24,150 থেকে 100-র মধ্যে যে লেভেলটি রয়েছে সেই লেভেলটি একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে, 23,800 এটি একটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, আর এই অংশটা 23,600 কিন্তু এখনও পর্যন্ত কি হিসেবে কাজ করছে, সাপোর্ট হিসেবে কাজ করছে। একে যদি ভাঙে তাহলে 23,500 কিন্তু আমাদের এই মুভিং অ্যাভারেজটা 100 মুভিং অ্যাভারেজ কিন্তু এখানে রয়েছে, এ কিন্তু এখনো পর্যন্ত সাপোর্ট দেবে, এখনো পর্যন্ত সাপোর্ট দেবে এই অংশটা। আমরা দেখব কাল কোথায় ওপেন হচ্ছে। দেখুন ওপেন হয়েছে এখানে, উপরে যাওয়ার চেষ্টা করেছিল, ধাক্কা খেয়েছে, নিচে এসেছে। এই হচ্ছে পুরো ঘটনা। এবারে আমরা চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে, এক ঘন্টা টাইম ফ্রেমে যাদের মনে আছে তারা জানেন যে আমি কি করেছিলাম, একটি চ্যানেল আপনাদের সামনে এঁকেছিলাম। আমি বলেছিলাম যে চ্যানেলটার উপরে গেছে, উপরে গিয়ে সে পৌঁছাতে পারেনি, যেতে পারেনি, এখান থেকে রিটেস্ট করে এই জায়গাতে দাঁড়িয়ে আছে। তো রিটেস্ট করার পর মার্কেট কিন্তু উপরেই ওপেন হয়েছে, ওপর ওপেন হয়েছে, উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল এবং এক্স্যাক্টলি আমাদের যে আঁকা লেভেল সেই লেভেল থেকে কিন্তু ধাক্কা খেয়েছে এক ঘন্টা টাইম ফ্রেমে। ভালো করে দেখুন, দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে সেখান থেকেই ধাক্কা খেয়েছে এবং ধাক্কা খেয়ে সে নিচে নেমে এসেছিল। কোথায় ওপেন হয়েছিল? এখানে। আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আবার রেজিস্ট্যান্স ফেস করেছে, নিচে এসেছে। কোন জায়গাতে? না আমাদের পুরনো যে সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলে বারে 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 কিন্তু সে সাপোর্ট নিয়েছে। শেষ অবধি এই করতে করতে কিন্তু চ্যানেলে প্রবেশ করে গেছে, খেয়াল রাখুন, এই করতে করতে কিন্তু চ্যানেলে প্রবেশ করেছে এবং শেষ অবধি কিন্তু সেই চ্যানেল এবং রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে নেমে এসেছে। কিন্তু এখানে খেয়াল করতে হবে এটা ক ঘন্টার টাইম ফ্রেম, এটা এক ঘন্টার টাইম ফ্রেম। এক ঘন্টার টাইম ফ্রেমে এ কিন্তু দলছুট, এ কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল।
এ কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল, কিন্তু 15 মিনিটের ক্যান্ডেলটি ইঙ্গিত দিচ্ছে যে আমি রেজিস্ট্যান্স সাপোর্টকে ব্রেক করেছি এবং নিচের দিকে যেতে চলেছি। আমরা কাল কোথায় ওপেন হচ্ছে তারপরে নির্ভর করব। মনে করুন কালকে কোথাও এখানে ওপেন হলো এবং উপরের দিকে তখন একটা যাওয়ার চেষ্টা করতে পারে। যারা পুট কিনে রেখেছে, যারা পুট কিনেছেন তারা যদি প্রফিট বুকিং করেন তাহলে উপর দিকে চলে যাবে এবং উপর থেকে আবার কিন্তু রিটেস্ট করে মার্কেট যখন নিচের দিকে নামবে তখন কিন্তু মার্কেট রীতিমতোভাবে বিয়ারিশ হবে। এরকম ধরনের একটা চিন্তা ভাবনা আমরা করতে পারি। মার্কেট মনে করুন এখানে কোথায় ওপেন হলো, আরও নিচে নেমে এসে সে কী করলো, সাপোর্ট নিল এবং এই গ্যাপটাকে পূরণ করার জন্য ধীরে ধীরে গেল, এখান থেকে রেজিস্ট্যান্সকে আবার নিচের দিকে নামলো, এটাকে ভেঙে উপরের দিকে চলে যেতে পারে, সেক্ষেত্রে এখানে রেজিস্ট্যান্স খাবে। মার্কেট মনে করুন এখানে কোথাও ওপেন হলো, তাহলে নিচের দিকে যদি নামে তাহলে এখানে কিন্তু সাপোর্ট নেবে। এই একটি এরিয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ট্রেন্ড লাইনের নিচের পোর্শন চ্যানেলের, তো সেখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে। এই অঞ্চলটা কিন্তু একটু সাপোর্ট জোন হিসেবে কাজ করবে যদি মার্কেট উপরে থেকে নিচের দিকে নামে। তাহলে এই হচ্ছে, আরও সম্ভাব্য বহু কিছু আছে কিন্তু সবটা তো আমরা এখানে আলোচনা করতে পারি না। আমরা যদি 15 মিনিটে দেখি, তো 15 মিনিটে দেখুন কেমনভাবে আমাদের ট্রেড করতে পারতাম, সেটাকে একটুখানি আমি আপনাদেরকে ইলাবোরেট করে দিচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করুন। মার্কেট দেখুন এখান থেকে কি করেছে, এখানে ওপেন হয়েছে, এটার পর ওপেন হওয়ার পর একটুখানি গিয়েছে, সে নিচের দিকে এসেছে। এ যেখান থেকে বাইং হয়েছিল সেখান থেকে কিন্তু আবার বাইংটা শুরু হয়েছে। এখান থেকে তো বাইং শুরু হয়েছে বলে মার্কেট এখানে গেছে, এখান থেকে কিন্তু আবার বাইং শুরু হলো, কারণ এটি একটি সাপোর্ট এরিয়া হিসেবে বিবেচিত, সেই জায়গাটা থেকে কিন্তু গেল। যাওয়ার পর কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্সকে ব্রেক করলো, ব্রেক করে যখন আমরা রিটেস্ট করতে আসবে সেই মুহূর্তে কিন্তু একটা বড় ক্যান্ডেল করে সে কিন্তু নামিয়ে দিল। বহুজনকে এখানে ট্র্যাপ করেছে এই অংশে, কিন্তু আমরা যদি ঠিকঠাক করে দেখতাম তাহলে এটি ছিল একটা প্রবাবল রিভার্সাল জোন, যেটি আপনাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ ইন্ডিকেটারের প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে একটা প্রবাবল রিভার্সাল জোন থেকে মার্কেট কিন্তু এখানে ধীরে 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 নিচে নামলো। নিচে নামার পরে এই লেভেলটি দেখুন পারফেক্টলি কি করলো, ব্রেক করলো, পারফেক্টলি ব্রেকডাউন করলো। ব্রেকডাউনের পর উপর দিকে যখন গেল তখন এটি হচ্ছে অরিজিনাল রিটেস্ট এরিয়া এবং তারপর কিন্তু মার্কেট নেমে গেল। যে অঞ্চল থেকে বাইং শুরু হয়েছিল ঠিক সেই অঞ্চলে কিন্তু আবার একটু বাইং শুরু হলো, কিন্তু শুরু হওয়ার পরে এ যতটা তেজি ছিল এ ততটা তেজি নয়, এর মোটামুটি 50%ও পৌঁছালো না, 50% পৌঁছালো না, তারপর থেকে ধীরে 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 নামলো। আবার দেখুন যে অংশে একই রকম অংশে কিন্তু বাইং শুরু হলো এবং মার্কেটকে এত দূর নিয়ে গেল, আগের চাইতে কিন্তু একটু বেশি নিয়ে গেল। এই অংশ পর্যন্ত নিয়ে গেল কেন? আমরা যদি ভালো করে একটু লক্ষ্য করি, আমরা যদি দেখি যে যে অংশ ওপেন হয়েছে, যে অংশ ওপেন হয়েছিল, আমরা যদি মার্কেটকে সেখানে করি তাহলে দেখবেন যে সেখানের কাছাকাছি অংশ থেকে সে কিন্তু কি খেয়েছে, ধাক্কা খেয়েছে। ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু আবার ধীরে ধীরে নিচের দিকে নেমে গেল। তো সুতরাং এখানে একবার করে উঠেছে, এই অংশটাতে কিন্তু একটা ভালো ট্রেড নেওয়ার ছিল এবং এই অংশটাতে একটা ভালো ট্রেড নেওয়ার ছিল। তো এই দুটি ট্রেড ছিল। যদিও আমি আপনাদেরকে ট্রেড নেওয়ার কথা বলতে পারি না, আমি আপনাদেরকে শেখানোর জন্য মার্কেট শেষ হয়ে গেছে তারপর কিন্তু আমি ইন্ডেক্সের উপরে বলছি, আপনারা যাতে এখান থেকে ভবিষ্যতে শিখতে পারেন। তবে এই সমস্ত ভিউ কিন্তু আমার নিজের, আমার নিজস্ব ভিউ। আপনাদের যদি ভালো লাগে তবেই আপনারা গ্রহণ করবেন। আপনারা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলুন, নিজেরা ভাবনা চিন্তা করুন এবং তারপরে ট্রেড নেওয়ার কথা ভাববেন। যদি একটু বড় করেন, দেখুন শিখতে গেলে পরে আপনাকে সময় দিতে হবে, আমি চেষ্টা করছি আপনাদের। দেখুন এই এরিয়াতে কিন্তু একটা বেস তৈরি করেছিল মার্কেট, আগের দিনে এই এরিয়াতে বেস তৈরি করেছিল, বেশ সময়টা কাটিয়েছিল, তারপর কিন্তু সে ধীরে ধীরে গেছে, এসেছে, আবার পৌঁছেছে, আবার এসেছে। আপনারা যদি ভালো করে দেখেন, আপনারা যদি এখানে ভালো করে একটা রেঞ্জকে আঁকতে পারেন তাহলে দেখবেন যে সেই জায়গাটাতে কিন্তু যতবার মার্কেট এসেছিল মার্কেট কিন্তু বাউন্স ব্যাক করছিল। একে এটি বাইং জোন ছিল, এইটি উপরের জোন, এটিকে খুব কষ্ট করে ভেঙে রিটেস্ট করে তারপর উপরের দিকে গেছে, আবার নিচে এসেছিল। তাহলে ফার্স্ট টাইম ব্রেক করেছে, ফার্স্ট টাইম যখন রিটেস্ট হয় মার্কেট উপরে উঠেছে, দ্বিতীয় টাইম মার্কেট কী হয়েছে উপরে গেছে, থার্ড টাইম মার্কেট উপরে গেছে, ফোর্থ টাইম মার্কেট উপরে গেছে। তাহলে চারবার কিন্তু এই এরিয়াকে কি করা হয়েছে, টেস্ট করা হয়েছে, চারবার কিন্তু হাতুড়ি মেরেছে, চারবার হাতুড়ি মেরে কিন্তু ভাঙতে পারেনি, একদম শেষকালে কিন্তু হাতুড়ি মেরে সে কিন্তু ভেঙে নিচে ক্লোজিং দিয়েছে। এখন এই অবস্থাতে কি হতে পারে? এই অবস্থাতে যেটা হতে পারে সেটা আপনাকে নির্ভর করতে হবে মার্কেটের ওপেন হওয়া দেখে। মার্কেট যেমন যেমন ওপেন হবে তেমন তেমন আপনি প্লে করবেন। মার্কেট যদি এখানেও কোথাও ওপেন হয় তাহলে এটি হবে রেজিস্ট্যান্স, এখানে আপনি সেল করতে পারেন, মার্কেট যাবার পর একটা রিটেস্ট করতে পারে এবং তারপর নিচের দিকে নামতে পারে। নিচের দিকে নামলে কোন পর্যন্ত নামবে, এখানে একটি নামতে পারে, দেখুন এইখানে একটি গ্যাপ আছে, সেই গ্যাপটাকে সে পূরণ করতে পারে, তার নিচে সে নামতে পারে, রেজিস্ট্যান্স লেভেল এই সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। তো এরকমভাবে একটা ছিল। এবার আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে এখানে এত বড় গ্যাপ আমি কেন দিয়েছিলাম। যারা অ্যানালিসিস শুনছেন তারা দেখেছেন এখানে একটা বিরাট গ্যাপ ছিল, এখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স আমি ড্র করিনি। এখান থেকে গেলে পরে তার কিন্তু দৌড় কত দূর অবধি, ম্যাক্সিমাম দৌড় কিন্তু এই অবধি। সুতরাং এই পর্যন্ত আমি একদম ফাঁকা জোন ছিল। আপনাদের যদি সাইকোলজিটা ভালো থাকে তাহলে এখানে থাকার পর এই পর্যন্ত যাবে, কিন্তু যাবো মানে টানা একটা ক্যান্ডেলেতে চলে যাবে না, এ তো দুলকি চালে দুলকি চালে যাবে, কিন্তু এই পর্যন্ত যেতে পারে। তো দেখতে পাচ্ছেন একটি লেভেল থেকে আরেকটি লেভেল পর্যন্ত তারা পৌঁছেছে এবং তারপর সে কিন্তু কি করেছে, একদম কাছাকাছি একে ধাক্কা খেয়ে ধীরে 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 নিচে নামছে। সুতরাং এই যে লেভেলটাকে আমি আপনাদেরকে আঁকার দেখানোর চেষ্টা করলাম, আপনারা নিজেরা আঁকার চেষ্টা করুন এবং সেখান থেকে মার্কেটটা পড়ার মতো করে একটা ভঙ্গিমা তৈরি করেছে। আমরা দেখব যে কি হচ্ছে না হচ্ছে। দেখুন এই রেখাটি যেটি হচ্ছে সেটাকে আমি মুছলাম না। তো চলুন এবার আমরা 5 মিনিট ক্যান্ডেলে দেখি। 5 মিনিটে দেখুন আরও স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন। 5 মিনিটে মার্কেট পড়লো, মার্কেট ওই রকম জায়গা থেকে যেখান থেকে বেস তৈরি করেছিল বাইং এলো অনেকটা দূর, একটি ডবল টপ প্যাটার্ন তৈরি করলো এবং তারপর নিচে নামলো, একটু একটু করে সে এটার বেশি তুলতে পারলো না, আবার সেম ডবল টপ তৈরি করলো। দেখুন দেখুন এখানে একটি ডবল টপ তৈরি করলো, হাই তৈরি করলো, কিন্তু হাইকে যদি ব্রেক না করে যাচ্ছে তাহলে আপনি কেন কিনবেন? লোকে ব্রেক করছে, আপনি কিনুন। দেখুন আবার সেম হচ্ছে ডবল টপ, এখানেও কাছাকাছি, এখানেও একটা ডবল টপ তৈরি করলো, এখানেও ডবল টপ তৈরি করলো, এখানেও ডবল টপ তৈরি করলো। উপরের দিকে একটা রিকভারি ঘটছে, যে অংশ থেকে হয়েছিল সেই অংশ থেকে একটা রিকভারি ঘটছে, কিন্তু রিকভারি করতে অর্ধেকের বেশি তুলতে পারেনি, তাহলে মার্কেট পড়ে গেল। খুবই ভালো, আবার একটা চেষ্টা করছে যেখান থেকে বাইং হয়েছে এই অঞ্চল থেকে আবার একটা চেষ্টা তো করবেই, কিন্তু সফল হচ্ছে না। নিচে এলো, নিচে এসে যে অঞ্চল থেকে ছিল সেখান থেকে আবার একটা বাইং হয়েছে, কিন্তু যতবারই একটা করে সুইং তৈরি হচ্ছে তার ক্ষমতা নিয়ে আগের বারের যে র্যালিটা, তার র্যালির 50%ও পূরণ করতে এবং সেখান থেকে ধর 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 করে সে পড়ে যাচ্ছে। সুতরাং এখানে কিন্তু কি প্যাটার্নটা, যে প্যাটার্নটা আমাদের তৈরি হওয়ার কথা সেই প্যাটার্নটা কিন্তু তৈরি হয়ে ধীরে ধীরে নামছে। এখানে যে ঘটনাটা ঘটলো, একটা বেস তৈরি করলো, এখানে একটা কি তৈরি করছে না ডবল বটম, ডবল বটম তৈরি করলো এবং ডবল বটম তৈরি করে আগের যে হাই তাকে ভাঙলো, ভেঙে দেখুন আবার ট্র্যাপ করলো লোকদেরকে, ভেবেছিল যে উপর দিকে চলে যাবে, আবার নিচে এলো, নিচে এসে ভাবলো যে আবার নিচে পড়ে যাবে, তখন কিন্তু কি করলো না লোটাকে তুলে নিয়ে গেল, লোটাকে তুলে নিয়ে গেল। কিন্তু লোটাকে তুললে পরেও আগের এর 50%-এর বেশি, এই র্যালির 50%-এর বেশি তুলতে পারলো না, মার্কেটকে ধীরে ধীরে নামে। সুতরাং যারা ফার্স্ট হাফে পয়সা করেছিল তাদেরকে আপস অ্যান্ড ডাউনস করে কিন্তু ধীরে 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 কী করলো না মার্কেট সে নিচের দিকেই যাবে, কিন্তু একটা আশা জুগিয়ে মার্কেট কিন্তু নিচের দিকে করে দিল। আমরা কি করতে পারি, আমরা এই দুটি পয়েন্টকে ঘিরে একটি লাইন টানতে পারতাম। আমরা আরও কি করতে পারতাম, যখন এটি তৈরি হয়ে গেল তখন এই অংশে আমরা কি করতে পারি না এই অংশে আমরা একটি লেভেল আঁকতে পারতাম যে মার্কেট যতক্ষণ পর্যন্ত না এটি হাই দিয়েছিল, যখন রিভার্স করেছিল এই লেভেলটি হাই, এখন ঘুরে সে যখন এটিকে ভাঙবে তবে আমরা কিনবো, ভাঙার পরে রিটেস্ট করবে তবে আমরা কিনবো। কিন্তু উল্টে তো করলোই না, সেখান থেকে ধাক্কা খেলো এবং এখানেও কিন্তু একটা ডবল টপের মতো জায়গা তৈরি করলো, মার্কেট এম প্যাটার্ন তৈরি করলো এবং মার্কেট কিন্তু সেটাকে ব্রেক করে নিচের দিকে নেমে গেল। এবং এই অংশ যখন ভাঙছে, ভালো করে দেখুন, এই অংশ যখন ভাঙছে তখনই কিন্তু ভাঙার পর আবার রিটেস্ট করলো এবং নামলো, এবং ওখানেও কিন্তু একটা ডবল টপ প্যাটার্ন তৈরি করলো, ডবল টপ হোক ট্রিপল টপ হোক, তারপর কিন্তু মার্কেট নিচের দিকে নামলো। তো এই হচ্ছে 5 মিনিটের। এবারে আমরা চলুন একবার ওপেন ইন্টারেস্টের আলোচনাটা করে নিই।
ওপেন ইন্টারেস্টে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখব? আমরা দেখুন এখান থেকে একটি ছাড়া বাকি সব কিন্তু কল রাইটাররা নেগেটিভ ইন্টারডে চেঞ্জে। সুতরাং কল রাইটার কিন্তু এখান থেকে ভয় পেয়েছে। এই জায়গাটাকে দেখুন, এই কেবলমাত্র এই জায়গাটাকে লক্ষ্য করুন ইন্টারডে চেঞ্জ কি হয়েছে, এটা হচ্ছে 23,600। এবারে আমরা শুনুন 23,600-তে কি দেখতে পাচ্ছেন যেখানে গোল করা আছে 23,600 স্ট্রাইকে আপনি কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কল ওয়াইটা নেগেটিভ হয়েছে, সি ওয়াইটা কি হয়েছে, নেগেটিভ হয়েছে, চেঞ্জ হয়েছে। তারপরে কল রাইটাররা ভয় পেয়েছে আর পুট ওয়াইটা বেড়েছে, তার মানে এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। আর এই জায়গাটাতেও লাল এবং সবুজে যদি দেখেন তাহলে এই এরিয়াটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে 23,600। আজকে ছিল, কালকে এটা থাকবে তার কিন্তু কথা নয়। এবং এই ডাটাটা চেঞ্জ হয় আপনারা সময়ের সঙ্গে সঙ্গে জানেন, আমি তো আজকে দিনের শেষেকার কথা বলছি। সুতরাং আর এইটুকু দেখলে পরে এগুলোকে আমাদের দেখে মনে হচ্ছে যে রেজিস্ট্যান্স হিসেবে, কিন্তু এই এরিয়াটা কি, এটা বোঝায় 23,700। তো 23,700 অঞ্চল কিন্তু কি হয়েছে, 23,700, 750, 23,700 এবং 750 এখানে কিন্তু যথেষ্ট পুট রাইটাররা প্রবেশ করেছে এবং কল রাইটারদের সঙ্গে প্রায় সমান সমান, সমানের থেকে বেশি হচ্ছে চেঞ্জ ইন ওয়াই। সুতরাং এইগুলো ধীরে ধীরে কিন্তু একটা সাপোর্ট এরিয়া হিসেবে পরিণত হতে চলেছে 23,700, 23,750 এবং 23,800। যদিও খুব বেশি করতে পারেনি, এই অঞ্চলে টোটাল ওয়াই কিন্তু এখনো পর্যন্ত এটা রেজিস্ট্যান্স হিসেবেই বিবেচনা আছে এই মুহূর্তে। সুতরাং আমরা দেখব যে মার্কেটে কালকে কেমন করে হচ্ছে এবং এই ডাটাটা এই মুহূর্তের একটা ঘটনা, কিন্তু আপনাকে লাইভ মার্কেটে এটাকে অ্যানালিসিস করতে শিখতে হবে। তো যাই হোক, তবুও একটুখানি আপনাদের হেল্প হতে পারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।